মাত্র আঠারোশো টাকা দিয়ে দেবো, চলেন না ঘরে চলেন। আপনার ভাইয়া না বাড়িতে নাই, তার বাসায় আসতে দেরি হবে। এই হনেন এই ধরনের ইচ্ছা আমার নাই। হ্যাঁ স্যার, আমার তিন গুড়াগারার বাপ, আমার বাড়িতে আম্মের চাইতেও সুন্দরী এক বউ আছে। এই হনেন কিস্তির টাকা লইয়া ঘুরাইয়েন না, তত্তরি লইয়া হেন আমার যাইতে হইবে। আপনার সুন্দরী বউ থাকলে বাড়িতে আছে, এখানে তো আর নাই। প্রচন্ড গরম পড়ছে, চলেন না একটু শরবত খেয়ে যান। ও শরবত, শরবত একটু খাওয়ান যায়, কোনো ব্যাপার না। তয় ভাবি আজকে গুলো কিস্তির টাকা মাপ হইব না, কিস্তির টাকা গুলো আজকে দিতেই হইব, নয়তো মোর চাকরি গুলো থাকবো না। আরে ভাইয়া টাকা দিয়ে দিব, একটু শরবত তো খেয়ে যাবেন, অনেক গরম পড়ছে তো, চলেন না। আল্লাহ ভালো জানে কোন শরবত খাইতে যাইতে আসি, জানি না আজকে কপালে কি আছে, কোন রকম টাকাটা লইতে লই হইব। বাকি ভাবি দুয়ার আটকাইলেন কা? গোলামের গোলাম তোরে শরবত খাওয়াইতে আসি। ওরে আর শরবত খাবো না খাবো না, আল্লাহ আল্লাহ রে, ওরে মাগো মা, খাবি না তোর খাইতে হইব। গোলামের গোলাম কমে আর সো মেরা মোরে তাড়াতাড়ি বাঁচাও, মারিয়া মোরে ফাকরা নাকরা করি হালাইছে।
হে হে
লাউরুয়া গোলামের গোলাম কিস্তির টাকা নিবি না, এইলা তোর কিস্তির টাকা। একদিন লেট হলে মান সম্মান মারিয়া হালাও। মা ভরিয়ে দেন ভাবি, মা ভরিয়ে দেন, আল্লাহর রাস্তে মা ভরিয়ে দেন। তোরে জোতা দিয়ে পিটাইয়া মা ফর মুসোরটা গোলামের গোলাম। লাগবো না কিস্তির টাকা, লাগবো না, কোন রকমে জানটা ভিক্ষা দেন। হয় যা, আগামী তিন মাসের মধ্যে আর আবি নাই বাড়ির ধারে কাছেও।
ও।